আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাদ ঢালাই বাড়ি নির্মাণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কাজ। ছাদ ঢালাইয়ের সময় একজন বাড়ির মালিকের কি কি করণীয়?
Time is barely on our side.
Number one, অবশ্যই ছাদ ঢালাইয়ের পূর্বে আবহাওয়া বার্তা দেখে ছাদ ঢালাইয়ের তারিখ নির্ধারণ করতে হবে।
We'll ever trust, yeah. No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
Number দুই,
Shadow turns to sun rays.
ছাদ ঢালাইয়ের দিন আপনি সকাল সকাল উঠবেন।
On we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Number তিন, ছাদ ঢালাইয়ের খোয়া আগের দিন ভিজিয়ে রাখবেন। নম্বর চার, ঢালাইয়ের সাথে অবশ্যই ভালো পানি ব্যবহার করতে হবে। পুকুর বা জলাশয়ের পানি ব্যবহার করা যাবে না, অবশ্যই পানযোগ্য পানি ব্যবহার করতে হবে। নম্বর পাঁচ, ঢালাইয়ের সময় ইলেকট্রিক মিস্ত্রিকে অবশ্যই থাকতে হবে, যাতে ঢালাইয়ের সময় যদি কোনো পাইপ ছুটে যায় তা যেন সাথে সাথে মেরামত করা যায়।
Fighting to create a song. I don't wanna miss a beat.
নম্বর ছয়, ছাদ ঢালাই শুরু করার আগে ছাদটাকে একবার ভিজিয়ে নিতে হবে।
Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
নম্বর সাত, ঢালাইয়ের কাজ সকাল সকাল শুরু করতে হবে, যাতে দিনের আলোতে ঢালাইয়ের কাজ শেষ করা যায়। আর যদি দিনের আলোতে ঢালাইয়ের কাজ শেষ করা না যায় তাহলে অবশ্যই লাইটের ব্যবস্থা রাখতে হবে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number.
নম্বর আট, অতি গুরুত্বপূর্ণ, ঢালাইয়ের মিক্সচার মেশিনের পাশে একজন লোক অবশ্যই থাকতে হবে, যাতে ঢালাইয়ের মশলা ভালোভাবে মেশানো হয় সেদিকে খেয়াল রাখা যায়। সাধারণত এক বস্তা সিমেন্টের সাথে পাঁচ জরি খোয়া, তিন জরি বালি এই অনুপাতে মশলা মেশানো হয়, সেটা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে।
নাম্বার নয়, ছাদে অবশ্যই ভাইব্রেট ব্যবহার করতে হবে। বিশেষ করে ছাদের ভীমে ভাইব্রেট অবশ্যই ব্যবহার করতে হবে।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns
number দশ, মিক্সচার মেশিনের মাল সর্বোচ্চ দুই লট মাখিয়ে রাখা যাবে, এর বেশি মাখিয়ে রাখা ঠিক না, সেদিকে খেয়াল রাখতে হবে।